এখানে মানুষটি উদ্দেশ্যহীনভাবে বসে রয়েছেন, তার মনে অনেক স্বপ্ন, মাথায় অনেক পরিকল্পনা, কিন্তু কাজের কোনো অগ্রগতি নেই। আপনার কি কখনো এমনটা মনে হয়েছে যে আপনি অনেক পরিকল্পনা করছেন, অনেক উদ্যোগ গ্রহণ করছেন, কিন্তু এগোতে পারছেন না? এটা কেন হচ্ছে? কারণ আপনার জীবনে নির্দিষ্ট কোনো সময়সীমা নেই। সময়সীমাটা আসলে কি? সময়সীমা হচ্ছে এমন একটি প্রক্রিয়া যে প্রক্রিয়ার মাধ্যমে আপনি আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যটি সময়ের মধ্যে অর্জন করতে পারবেন। কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর জন্য সময়সীমা নির্ধারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, কারণ এটি শুধুমাত্র একটি পরিকল্পনা নয়, বরং মনস্তাত্ত্বিক এবং ব্যবহারিক দিক থেকে লক্ষ্য অর্জনের প্রক্রিয়া বা গতিপথকে ত্বরান্বিত করে। ইলন মাস্ক বলেন, আমি লক্ষ্য অর্জনের ক্ষেত্রে সময়সীমা অগ্রাধিকার দিই, কারণ এটি উদ্ভাবনী সমস্যা সমাধান করে নতুন আইডিয়া জেনারেট করতে পারে। আজকে আমরা আলোচনা করব কিভাবে সময়সীমা নির্ধারণ আপনার সাফল্যের গতিপথকে বদলে দিতে পারে। গবেষণায় দেখা গেছে সুনির্দিষ্ট সময়সীমা থাকলে লক্ষ্য অর্জনের সম্ভাবনা বিয়াল্লিশ পার্সেন্ট বেড়ে যায়। সময়সীমা নির্ধারণ দুইভাবে আমাদের উপর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, মনস্তাত্ত্বিক এবং ব্যবহারিক। সুনির্দিষ্ট একটি সময়সীমা নির্ধারণ করা থাকলে লক্ষ্য অর্জনে মনোযোগ বাড়ে, উদ্যোগ বৃদ্ধি হয় এবং দায়িত্ববোধ সৃষ্টি হয়। নিজের কাজের অগ্রগতিকে মূল্যায়ন করা যায় এবং সময়ের মধ্যে সঠিক কাজটি করা যায়, নিয়মতান্ত্রিকভাবে নিজের লক্ষ্যের দিকে এগোনো যায় এবং নির্দিষ্ট সময়ের মধ্যে নিজের লক্ষ্য বা উদ্দেশ্য অ্যাচিভ করা যায়। এখন প্রশ্ন হলো, কি করে বা কিভাবে আমরা সঠিক উপায়ে সময়সীমা নির্ধারণ করতে পারব? আপনি যদি অ্যাকচুয়ালি সঠিক উপায়ে সময়সীমা নির্ধারণ করতে চান তাহলে আপনাকে স্মার্ট পদ্ধতি অবলম্বন করতে হবে। Yes, S M A R T. S specific, অর্থাৎ সুনির্দিষ্ট একটি লক্ষ্য থাকতে হবে। এম মেজারেবল, অর্থাৎ পরিমাপযোগ্য একটি সূচক তৈরি করতে হবে, যেন আপনি পরিমাপ করতে পারেন যে আমি এতটুকু কাজ করতে পারবো। এ অ্যাচিভেবল, অর্থাৎ বাস্তবসম্মত, গ্রহণযোগ্য, অর্জনযোগ্য একটি লক্ষ্য নির্ধারণ করতে হবে। আর রিলেভেন্ট, ব্যক্তি এবং পেশা জীবনের সাথে সম্পর্কিত বা প্রাসঙ্গিক লক্ষ্য নির্বাচন করতে হবে। টি টাইম বন্ড, সুনির্দিষ্ট একটি সময় নির্বাচন করতে হবে যেন ওই সময়ের মধ্যে আপনি লক্ষ্য অর্জন করতে পারেন। উদাহরণস্বরূপ ধরুন আপনি একজন স্টুডেন্ট, আপনি ছাত্র, পড়াশোনা করছেন, আগামী তিন মাস পর আপনার পরীক্ষা। এখন সারা বছর অনেক ঘোরাঘুরি করেছেন, আপনি চিন্তা করেছেন যে অনেক সময় আছে, অনেক সময় আছে, এই অনেক সময় আছে ভেবে হয়তো বা আপনি পড়াশোনাটা করেননি, কিন্তু হুট করে শুনছেন যে আগামী তিন মাস পর আপনার পরীক্ষা। এখন আপনি যদি চার পরীক্ষায় পাশ করবেন তাহলে এই তিন মাসের মধ্যে আপনাকে আপনার পড়াটা কমপ্লিট করতে হবে। এই যে তিন মাস একটা সময়সীমা, যে আগামী তিন মাস অমুক থেকে অমুক মাসের মধ্যে আমাকে আমার সিলেবাস বা আমার পড়াশোনা কমপ্লিট করতে হবে। এই যে যখন আপনার একটা টার্গেট থাকবে যে এই সময়ের মধ্যে করতে হবে, তখন আপনি অটোমেটিক্যালি আপনার মাইন্ড আপনাকে সেই জায়গায় নিয়ে যাবে বা প্রক্রিয়া শুরু করে দেবে, চিন্তা করতে শুরু করবে কিভাবে আপনি সেখানে বা তিন মাসের মধ্যে আপনার পড়া কমপ্লিট করবেন। যেমন স্ট্র্যাটেজি এমন হতে পারে যে আপনার কাছে পাঁচটা অধ্যায় আছে বা দশটা অধ্যায় আছে, আপনি চিন্তা করলেন যে প্রতিদিন দুইটা করে অধ্যায় পড়বেন এবং দিন শেষে আপনি সেটাকে চর্চা করবেন এবং পাঁচ দিনের মধ্যে আপনি দশটা অধ্যায় কমপ্লিট করবেন। এই যে পাঁচ দিনের মধ্যে আপনি দশটা প্রতিদিন দুইটা করে পড়বেন এবং আপনার গ্রহণযোগ্য যতটুকু আপনি গ্রহণ করতে পারেন বা আপনি যতটুকু নিতে পারেন আপনার মাইন্ডে ততটুকু পড়াশোনা করবেন এবং পাঁচ দিনের মধ্যে দশটা অধ্যায় কমপ্লিট করবেন। এই যে পাঁচ দিনের মধ্যে দশটা অধ্যায় কমপ্লিট করবেন, এমনভাবে যদি আপনি চিন্তা করেন এবং এই সিস্টেম স্ট্র্যাটেজি ফলো করে পড়াশোনা করেন, তাহলে দেখবেন সারা বছরের পড়া আপনি পাঁচ দিনের মধ্যে কমপ্লিট করতে পারছেন। এটাই হচ্ছে সময়সীমা নির্ধারণের একটা আপনি ম্যাজিক বা জাদু বলতে পারেন। এমন হতে পারে যে আপনার বাকি যে সাবজেক্টগুলো আছে ঠিক সেইভাবে একটা সময়সীমা দুই দিন, চার দিন, পাঁচ দিন বা দশ দিনের একটা শিডিউল করে এবং প্রতিদিন কতটুকু করে পড়বেন, কোন সময় কোন বিষয়টা না পড়বেন, এটা নির্বাচন করে যখন আপনি কাজ করতে পারবেন, তখন আপনার যে সময়সীমা ঠিক সেই সময়সীমার মধ্যে আপনি আপনার কাঙ্ক্ষিত ফলাফলে পৌঁছে যাবেন। সময়সীমা নির্বাচনের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা যেটা রাখে, আপনার বড় লক্ষ্যকে ছোট ছোট অংশে ভাগ করে এগিয়ে যাবেন। যে আপনার বাংলা দশটা সাবজেক্ট আছে, আপনি প্রথম টার্গেট নেবেন যে আমি আগামী পাঁচ দিনে বাংলা সাবজেক্ট শেষ করব। That's mean প্রতিদিন দুইটা করে অধ্যায় পড়বো, পাঁচ দিনের মধ্যে বাংলা সাবজেক্ট কমপ্লিট। আমার কাছে অঙ্ক সাবজেক্ট আছে অনেক ভারী, আমি হয়তো বা একদিনে দুটো অধ্যায় পারবো না, আমি অঙ্ক সাবজেক্টটা দশ দিনে কমপ্লিট করব। আমার কাছে দশটা অঙ্ক সাবজেক্ট আছে, অধ্যায় আছে, প্রতিদিন একটা অধ্যায় করে অঙ্ক শেষ করব, দশ দিনে আমার দশটা সাবজেক্ট শেষ। আমার কাছে রসায়ন বিজ্ঞান পদার্থ খুব রসায়ন পদার্থ খুব কঠিন মনে হয়, আমি রসায়ন পদার্থ শেষ করব এক মাস সময় নিয়ে, প্রতিদিন আমি একটা করে অধ্যায় পড়ব, দুইটা বইয়ের পনেরোটা করে তিরিশটা অধ্যায় আছে, এক মাসের মধ্যে আমি শেষ করব। এই যে ছোট ছোট অংশ ভাগ করে একটা একটা করে সাবজেক্ট যখন আপনি ছোট ছোট অংশে ভাগ করলেন যে আমি প্রথমে এই সাবজেক্ট করব, তারপর এই সাবজেক্ট পড়াশোনা করব, তারপর এই সাবজেক্ট করব, এভাবে দেখবেন তিন মাসের মধ্যে আপনি আপনার যে লক্ষ্যটা আপনার ছিল আপনি সেটা পূরণ করে ফেলবেন। কিন্তু যদি আপনি সেই সময়সীমা নির্ধারণ না করেন, তাহলে আপনি কি কখনো সেই লক্ষ্যে পৌঁছাইতে পারবেন বা আপনি সেটা কমপ্লিট করতে পারবেন? বা যদি আপনি সময়সীমা নির্ধারণের যে স্ট্র্যাটেজি আছে সেটাকে ফলো না করেন, তাহলেও আপনি আপনার লক্ষ্য অর্জন করতে পারবেন না। সময়সীমা নির্ধারণটা অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস। আপনি যদি অ্যাকচুয়ালি সময়ের মধ্যে, ঠিক সময়ের মধ্যে আপনার লক্ষ্য অর্জন করতে চান, যদি মনে করেন যে বিলম্ব করব না, প্রোক্রাস্টিনেশনে ভুগবো না, সময় অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস, সময়ের সদ্য ব্যবহার করব, তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর জন্য নির্দিষ্ট সুনির্দিষ্ট একটি সময়সীমা নির্ধারণ করতে হবে। মনে রাখবেন, সময়সীমা নির্ধারণ খুব একটা জটিল বা কঠিন বিষয় নয়, এটি শুধুই একটি পরিকল্পনা ও প্রক্রিয়া। আপনি যদি সঠিক পরিকল্পনা করতে পারেন এবং আপনার পরিকল্পনা মাফিক সঠিক প্রক্রিয়া মেনটেন করে কাজ করতে পারেন, তাহলে আপনার সফল হওয়ার সম্ভাবনা পঁচানব্বই পার্সেন্ট বেড়ে যাবে। কিন্তু আপনি যদি ভুলভাবে সময়সীমা নির্ধারণ করেন, আপনি কাজে ঢিলেমি, আলসেমি, লেজিনেস নিয়ে আসেন, আপনি যদি বিলম্ব করেন, তাহলে সময়সীমা নির্ধারণ, নির্দিষ্ট লক্ষ্য নির্ধারণ আপনার জীবনে তেমন কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে না। সময়সীমা নির্ধারণ করবেন, লক্ষ্য নির্ধারণ করবেন, তার আগে নিজেকে ঠিক করবেন যে আপনি সেই লক্ষ্য অর্জনের জন্য কতটুকু যোগ্য, আপনার মধ্যে সেই মনোবল আছে কিনা, আপনি সেই লক্ষ্য অর্জনের জন্য কতটুকু ত্যাগ করতে পারবেন। এই বিষয়গুলো বিবেচনা করে, এই বিষয়গুলো সামনে রেখে, এই প্রশ্নের উত্তরগুলো নিজেকে দিয়ে তারপরে আপনি কাজে নামবেন।